শেষ_ফোনটা এক অপূর্ণ_ভালোবাসার_গল্প। রাত ১২টা, মেঘে ঢাকা আকাশ, জানালার পাশে বসে রিয়া ফোনটা হাতে ধরে আছে। শেষবারের মতো একটা কল দেবে নাকি দেবে না বুঝতে পারছে না। ৩ বছর আগে অর্ণব ওর জীবনে এসেছিল। হাসি, ভালোবাসা, প্রতিশ্রুতি সবকিছুই ছিল যেন ছবির মতো সুন্দর। কিন্তু সময় যখন পাল্টে যায়, মানুষও পাল্টে যায়। আজ অর্ণবের বিয়ে। রিয়া জানে ওকে ফোন করা মানে পুরনো ক্ষতটা আবার খুলে ফেলা। তবুও ওর মন বলছে, শেষবারটা শুনে নি, শুধু একবার ভালো থেকো শুনব। রিয়া কল দিল। ফোনটা কাঁপছে, বুকও কাঁপছে। অর্ণব ধরল না। স্ক্রিনে শুধু লেখা উঠল, কল এন্ড। চোখের কোণে জল, ঠোঁটে একটুখানি হাসি। রিয়া বলল, ঠিক আছে, এবার সত্যি ভালো থেকো অর্ণব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।